আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বেশ অনেক দিন পর মাহাকে নিয়ে স্কুল আসলাম, প্রায় 2 মাস পর। রাজনৈতিক ব্যাপার স্যাপার, তারপরে বন্যা কবলিত এলাকা, সব মিলিয়ে আমি প্রায় 2 মাস পর মাহাকে নিয়ে স্কুলে আসলাম। মাহা তো স্কুলে গেটে ঢুকতে না ঢুকতে সেই দোকানে, সে স্কুলে এসে খুব বেশি খুশি, সে কী থেকে কী কিনবে সেটাই দেখছে। যাই হোক, মাহাকে স্কুলে রেখে বাসায় চলে আসলাম। মাহার নাকি বয়সের দোষ, সে যেটা পায় সেটাই তার ডয়ারে রেখে দেয় এবং মানে সব কিছুই তার প্রয়োজন। যাই হোক, আমি একটা একটা করে বেছে কুটে সুন্দর করে তার ডয়ারটাকে গুছিয়ে রাখছি। এখানে হাবি জাবি কত কি রেখেছে, যেটাই ধরছি সেটাই কোনো অকেজো, কোনো কাজের না। যাই হোক, তার নাকি বয়সের দোষ, এ বয়সে নাকি বাচ্চারা এরকম করে, যেটা পায় সেটাই সে রেখে দেয়, তার সেটাই তার প্রয়োজন। যাই হোক, আমি এটাকে মাহা যেহেতু নাই, মাহার অনুপস্থিতিতে আমি এগুলি সুন্দর করে গুছিয়ে দিচ্ছি। যাই হোক, যখনই গুছাচ্ছি তখনই আমার কাছে বেশ আনন্দ লেগেছে। যাই হোক, আমার মাহা রেখেছে, আমি প্রয়োজনীয় জিনিসগুলো রেখে আরগুলি ফেলে দেব ইনশাল্লাহ। আশা করছি আজকে আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যাই হোক, এই কাজ সেরে এখন আমি কিছু ডিম নিয়ে, ডিমগুলো অপরিষ্কার ছিল, খুবই নোংরা ছিল, ডিমগুলোকে আমি সুন্দর করে ধুয়ে নিচ্ছি, ধুয়ে ফ্রিজে রেখে দিব। তারপর এখান থেকে আমি যখনই ভাজবো, যখনই প্রয়োজন হবে তখনই আমি নিয়ে ভেজে ফেলবো, আর ধোয়ার কোনো ঝামেলা থাকবে না। যাই হোক, আমি খুব আলতোভাবে ডিমগুলো ধুয়ে নিচ্ছি। ডিমগুলোর চামড়া খুবই পাতলা ছিল, একটা ডিম তো আমি ভেঙেই ফেলছি। যাই হোক, এখন আমি ডিমগুলো ধুয়ে তারপরে রেখে দিব, রেখে দিয়ে মাকে স্কুল থেকে আনতে যাব। যাই হোক, আমার ডিমগুলো প্রত্যেকটা ডিমই ধোয়া শেষ। তারপর আমি স্কুল থেকে এসে মাহাকে গোসল করিয়ে নামাজ শেষ করে খেয়ে দিয়ে আমি দুপুরবেলা ঘুমালাম। তারপরে মাগরিবের পরে মাগরিবের নামাজ শেষ করে আমি বিকালবেলা সন্ধ্যার পর আমরা মুড়ি মাখানো খেয়ে নিচ্ছি মা মেয়ে। যাই হোক, আমার কাছে মুড়ি মাখানোটা খুব বেশি ভালো লাগে। এখানে আমি খুব আলতোভাবে হালকা একটু ঝাল দিয়ে মুড়িটা মাখিয়ে নিচ্ছি। বেশি ঝাল হলে মাহা খাবে না ইনশাল্লাহ। আমি মাখাতে মাখাতে অনেকটুকু খেয়ে ফেলছি। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আজ এই পর্যন্ত।